হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরান ঢাকার অথেন্টিক স্বাদের tehari. এটি আপনারা বাসায় তৈরি করতে পারেন। চলেন দেরি না করে let's go to my kitchen and cook. এরপর আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আমি এখানে হাড় এবং চর্বি সহ গরুর মাংসটা নিয়ে নিয়েছি। আমি মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংসে আমি 600 গ্রামের মতো পোলার চাউল ব্যবহার করব। আপনারা 750 গ্রামের মতো চাউল ব্যবহার করতে পারেন। এরপর একটি ব্লেন্ডার জারে আমি এখানে নিয়ে নিচ্ছি 7টা সাদা এলাচ এবং নিয়ে নিচ্ছি 4টা লবঙ্গ। এরপর নিয়ে নিচ্ছি আমি এখানে 16 থেকে 17টা গোলমরিচ, 2 টুকরো দারুচিনি, 2টা জয়ত্রী এবং অর্ধেকটা জয়ফল। এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এরপর আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। আমি এখানে এই রান্নাটা করতে 1 কাপের মতো সরিষার তেল ব্যবহার করব। এরপর আমি মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা একটু নেড়ে নিব। এরপর আমি এখানে অ্যাড করছি 2 চা চামচের মতো আদা বাটা। এরপর আমি এখানে অ্যাড করছি 1 চা চামচ রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 6 থেকে 7টা, আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব গরুর মাংস। আপনারা পুরান ঢাকার মতো স্বাদ পেতে tehari রান্নার জন্য সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এরপর গুঁড়ো করে রাখা সেই মশলা আমি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি এটা ঢেকে রাখছি। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ কাপের মতো টক দই। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এবার ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আপনারা এটা কুক করে নেবেন। আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব, নেড়ে নিব। এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা নেড়ে নিব। আবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আবার 30 মিনিট পর আমি এটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। অলরেডি মাংসের মধ্যে তেলটা ভেসে উঠেছে, মাংসটা প্রায় হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ। এরপর ভিজিয়ে রাখা চাল পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এরপর আমি অ্যাড করছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এরপর আমি এটা নেড়ে নিব। এরপর আমি এখানে 750 মিলির মতো গরম পানি অ্যাড করেছি।
এটা আমি নেড়ে নিচ্ছি। এরপর এড করছি লিকুইড দুধ 250 মিলি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে বলক এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল এবং দিয়ে দিচ্ছি বুনে রাখা মাংসগুলো। দিয়ে আমি একটু নেড়ে দিব। এই পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে এবার আমি এটা ঢেকে দিব। এই পর্যায়ে আমি এই ঢাকনাটার ফুটোটা বন্ধ করে দিব। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে নেব। চুলার আঁচটা একদম লোতে রেখে এটা রান্না করবেন, তা না হলে তলানিতে লেগে যাবে। আমি এটা একটু উল্টে পাল্টে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ঘি 2 টেবিল চামচের মতো। আমি এটি প্রায় 30 মিনিটের মতো দমে রাখবো।
আবার ঢাকনা দিয়ে এটা আমি ঢেকে দিব।
আমি এটি প্রায় 30 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এটা নেড়ে নিচ্ছি। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন পুরান ঢাকার বাবুর্চিদের স্টাইলে tehari recipe টা। আমার এটা প্রায় হয়ে গিয়েছে। এবার এটি আমি নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেল আজকে আমার পুরান ঢাকার ঐতিহ্যবাহী tehari। এভাবে আপনারা বাসায় চেষ্টা করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।